নয়শো পঞ্চাশ টাকা ক্যামেরা, জাস্ট একদম গোল ছোটখাটো অল্পের মধ্যে সেরা জিনিস।
হ্যাঁ
এটাতে আপনি মেমোরি কার্ড ঢুকাইলে প্লে ব্যাকও দেখতে পারবেন। টেবিলের মধ্যে রাখার জন্য চাচ্ছে আপনি এভাবে রাখতে পারবেন। কিন্তু খুবই কিউট ক্যামেরা, ডল ক্যামেরা বলি আমরা, হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মা সিঙ্গেল লেন্স।
অরিজিনাল প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
পঁচিশশো টাকায় যদি আউটডোর ক্যামেরা চান, অথবা আপনি ছোটখাটো যদি ইনডোর চালাতে পারবেন, ডবল লেন্স, ফুল কালার, পানিতে চুবাইলেও সমস্যা নাই।
হ্যাঁ আজকে আমরা আপনাদেরকে দেখাবো বর্তমানে সিসি ক্যামেরা দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট সিসি ক্যামেরা। যেহেতু ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে, জানুয়ারি মাস চলতেছে, সেখানে দেখতে পাচ্ছেন এস আর ইলেকট্রনিক্স, তাদের শপের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। আর যারা কিনা চাচ্ছেন পাইকারি দামে যে কোনো ধরনের ওয়াইফাই সিসি ক্যামেরাগুলো কিনবেন, তারা কিন্তু এখানে চোখ বন্ধ করে চলে আসতে পারবেন।
জি
এক পিস নিলে কিন্তু আপনি পাইকারি দামে পাবেন। হ্যাঁ, আপনাদের বাজেট অনুযায়ী এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যত টাকা বাজেট থাক চলে আসবেন জাস্ট, ঠিক আছে।
ইনশাল্লাহ। জি ভাইয়া,
আর সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি সিস্টেম পাবেন। দেখুন কি পরিমাণে কালেকশন আছে এখানে।
একদম ভাইয়া। জি
সিসি ক্যামেরা কিন্তু একটা স্বর্গরাজ্য বলা যায়। আচ্ছা, ক্যামেরার সামনে এখানে রবিন ভাই।
জি ভাইয়া।
রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, ওয়াইফাই সিসি ক্যামেরাগুলো কিন্তু ভাই বর্তমানে অনেক ভাইরাল, সবাই কিন্তু চাচ্ছে এগুলা।
জি জি জি
কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম জায়গাতেই আপনার কপি, ডুপ্লিকেট বা একেবারে চাইনিজ যেগুলো থার্ড ক্লাস মাল ওগুলো ধরাই দিচ্ছে।
জি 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 জি
আচ্ছা, এখন সবাই তো সব মাল বিক্রি করে, আপনার কাছে যদি কেউ আসে আপনি অবশ্যই ভালো খারাপ বলে বিক্রি করবেন তো না?
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, অনেকের বাজেট এক হাজার টাকা থাকে, তার এক হাজার টাকায় কোনটা ভালো হবে, দুই হাজার টাকায় কোনটা ভালো হবে, এগুলো বলে বিক্রি করবেন তো না?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা,
কাস্টমাররা যদি বাজেটটা বলে আমাদের জন্য সুবিধা হয়, আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন এত মডেল, এত মডেল আমাদের কাছে নয়শো টাকাতে শুরু করে, আগে ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আমি বাদ দিয়ে দিচ্ছি because of আমার লো রেজলিউশন ক্যামেরা ভালো লাগে না ভাই, মানুষ টাকাতে জিনিস কিনবে, ভালো জিনিস কিনবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো নয়শো টাকাতে শুরু করে আমাদের কাছে একবারে লাইক এক লাখ দুই লাখ টাকা পর্যন্ত ক্যামেরা আছে।
হুম
সো আপনারা জাস্ট বলবেন যে ভাইয়া আপনার রিকোয়ারমেন্ট বলবেন যে ভাই আমি এটা চাচ্ছি, এটা চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
সো আমরা ইনশাল্লাহ আপনাকে বেশ জিনিস সাজেস্ট করবো, because of কোন রেঞ্জের ক্যামেরা কেমন হবে, কোথায় কি ক্যামেরা লাগালে ভালো হবে, কি টাইপের ক্যামেরা লাগালে ভালো হবে, আমরা জানি একটু একটু।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
সো আপনারা নিঃসন্দেহে ভাই হিসেবে বলতে পারেন, সো যাতে করে আমরা বেস্ট আউটপুটটা বের করতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সো শুরুতে আজকে কোনটা দেখাচ্ছেন আমাদের ক্যামেরা?
দ্যাটস আমরা বলি। আমরা একদম শুরুতে দেখাচ্ছি ধামাকা ক্যামেরা নয়শো পঞ্চাশ টাকা ক্যামেরা, জাস্ট যারা জাস্ট নর্মাল ইউজের জন্য, হ্যাঁ আমি জাস্ট দেখবো আমার বাচ্চা কি করে অথবা what এভার it is, এটা বেস্ট হবে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা ক্যামেরা, জাস্ট একদম গোল ছোটখাটো অল্পের মধ্যে সেরা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কি এই যে এটা, এটাতে আপনি মেমোরি কার্ড ঢুকাইলে আপনি প্লে ব্যাকও দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আপনি এইটা না নিয়ে আমাদের আপনি ডবল লেন্স, সিঙ্গেল লেন্স এই ক্যামেরা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেকের কাছে অনেক কমপ্লেন আছে, বাট আমরা চেষ্টা করছি আপনাদের জন্য সেরা সেরা জিনিস দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন্ড এটা হচ্ছে সিঙ্গেল লেন্সের ক্যামেরা, এগুলো হচ্ছে খুলে দেখার কিছু জিনিসটা তারপর আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, ভিতরে যে অরিজিনাল প্রোডাক্ট, hundred percent original product, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, এইটা সিঙ্গেল লেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সো আপনি নয়শো টাকা না নিয়ে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা নেন, বেশি ভালো হবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ ডবল লেন্সের ক্যামেরা আছে, এখানে ডবল লেন্সের ক্যামেরা, এগুলো সব আমাদের নিজেরা ইম্পোর্ট করা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ ওকে,
সো আপনারা যারা হোলসেলে ব্যবসা করতেছেন, আমরা কিন্তু অলরেডি হিউজ পরিমাণ স্টকে মার্কেটে বলেন, বাহিরে বলেন, ঢাকা বাংলাদেশে সব জায়গায় আমরা প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছি এন্ড ভালো প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, যারা ডাবল লেন্সে সেল করতেছে অনলাইনে হোক অফলাইনে হোক, আমাদের কাছ থেকে যদি আপনি সেরা প্রাইসে না পান, আপনারা মাল দিয়ে যাবেন, টাকা নিয়ে চলে যাবেন।
হুম হুম হ্যাঁ।
সো চ্যালেঞ্জ এটা হোক আর যাই হোক বা এর থেকে ভালো প্রাইস বাংলাদেশে দিতে পারবে না।
হুম হুম হুম
সো তারপরে আমরা এটা যে খুচরা প্রাইসটা আমরা বলে দিই মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। উনিশশো পঞ্চাশ টাকা।
এটা অনেক ভালো প্রাইস, সবাই বিক্রি করতেছে চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো।
আচ্ছা আচ্ছা, এইটা তো উনিশশো পঞ্চাশ টাকা, এইটা কত টাকা?
জি,
এইটা
ডাবল লেন্সের মধ্যে এইটার দাম হচ্ছে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এটার ওয়ারেন্টি আছে।
এইটা কত টাকা? এইটা
এটার দাম হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ,
একদম শীতকালীন হট অফার প্রাইস। আমি শীতে জমে যেতেছি, মানে গরম হইতে চাইতেছি যাতে একটা ভালো প্রাইস দেওয়া যায়।
ওকে ওকে, কাস্টমারও গরম হয়ে যাবে আশা করি।
এই একটা একদম এই একটা জোস যারা হচ্ছে গিয়ে টেবিলের মধ্যে রাখার জন্য চাচ্ছে, অথবা এটা চাইলে আপনি এভাবে রাখতে পারবেন।
হুম হুম
এটা কিন্তু খুবই কিউট ক্যামেরা, ডল ক্যামেরা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তার দাম হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তো তারপরে ডবল লেন্সের ক্যামেরা, এটা একবারে লেটেস্ট এন্ড হট প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম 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 হুম
যারা ব্র্যান্ডের একটা ক্যামেরা আছে, আইএমও ব্র্যান্ডের camera, double lens same to same এরকম, তার দাম কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস।
অর্ধেক দামে আপনারা এটা পেয়ে যাচ্ছেন ভাই, মাত্র হান্ড্রেড হান্ড্রেড, এক বছরের ওয়ারেন্টি সহ, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ভাই, কোয়ালিটি ভালো হবে তো এটা? ওকে, এক বছর ওয়ারেন্টি। এটা এটা বক্স কি এটা না?
জি, এটা বক্স এটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, যারা বাবুর জন্য রাখতে চাচ্ছে, অনেকে বাসা ক্যামেরার জন্য, ইয়ার জন্য, এটার যে সুন্দর রেজলিউশন ভাই, অস্থির অস্থির।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
তো তারপরে আমরা যাবো হচ্ছে গিয়ে ডবল লেন্সের মধ্যে আরো একটা জোস ক্যামেরা আছে, এই যে ভাই এটা আমরা খুলে দেখাচ্ছি না, সময় নষ্ট হবে, যা এখানে দেখতে পাচ্ছেন তাই।
হুম হুম এইটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস হচ্ছে গিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
জি, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা এন্ড ছয় মাসের ওয়ারেন্টি আছে এটা।
ওকে ওকে, ছয় মাস ওয়ারেন্টি আছে।
জি জি, তারপরে যাবো হচ্ছে গিয়ে ডোম ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ডোম ক্যামেরা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যারা দোকানে লাগাতে চাইতেছেন একটা একটা ক্যামেরায়, যারা একদম পুরো ওয়াইড অ্যাঙ্গেলে আপনি একটা ভিউ পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু আপনার ওয়ান এইটি থেকে আরো বেশি দেয়, লাইক টু হান্ড্রেড সামথিং দেয়। সো এইটাতে আপনারা থ্রি মেগাপিক্সেল জেনুইনলি পাবেন এন্ড রেজলিউশনটা অস্থির।
হুম হুম ওকে,
ভি থ্রি এইট জিরোর মধ্যে কিন্তু ভালো আছে, খারাপ আছে।
হুম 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 হুম
সো দোকানদার একটা কি করে জানেন, ওরা কি করে কম দামে প্রোডাক্টটা কিনে বলে যে ভাই এটা ভালো, এটা নিয়ে যান। সো তখনই কাস্টমার প্রবলেম বলে যে ভাই আমি তো ভি থ্রি জিরো নিয়েছিলাম, আমারটা ভালো না।
হুম হুম ভালো না।
বাট আপনি যে প্রোডাক্ট নিয়েছেন ওই প্রোডাক্টটা কিন্তু আসলে কম দামি প্রোডাক্ট।
হ্যাঁ
সো চাইনিজ ব্র্যান্ড যেহেতু, ওরা ভালো বলে ভালো দিবে, খারাপ বলে খারাপ দিবে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
সো আমরা চেষ্টা করছি যেন ভি থ্রি এইট জিরোর মধ্যে যেগুলো ভালো ভালো কালেকশন ওগুলো রাখার জন্য।
হুম আচ্ছা,
সো এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। জি, সাতাশশো পঞ্চাশ টাকা, Three megapixel.
সাতাইশশো পঞ্চাশ টাকা, ভালো কোয়ালিটি এটা নাকি? Three megapixel.
অনেকে বলবে ভাই এটা তো আমি আপনি আরো অনেক কমে পাচ্ছেন। জি, ওটা টু মেগাপিক্সেল ভাই।
হ্যাঁ, টু মেগাপিক্সেল,
সো এক মেগাপিক্সেল রেজলিউশন কিন্তু অনেক অনেক ডিফারেন্স ভাই।
অনেক।
আপনি চোখে দেখছেন, জি, যে একটু একটা কাস্টমার আসছে,
হ্যাঁ, ক্যামেরার ক্ষেত্রে অনেক ডিফারেন্স। আচ্ছা, আর শুধুমাত্র যে শুধুমাত্র যে ক্যামেরার লেন্সের আপনার মেগাপিক্সেল কমেই না, এর পাশাপাশি মাদারবোর্ডের রেজলিউশন কমে, ওয়াইফাই স্পিড কমে, অনেক কিছুই চেঞ্জ হয়ে যায় এক মেগাপিক্সেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটার ভিতরে অনেক কিছু আছে ভাই, টু পয়েন্ট ফোর জি আছে, ফাইভ গিগা হার্টজ আছে, আরো অনেক কিছু আছে, এত বলে আসলে সারা রাত পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সো তারপর যাবো হচ্ছে কি আমাদের ভি থ্রি এর মধ্যে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে কি আউটডোর।
হ্যাঁ হ্যাঁ, আউটডোর।
ওকে,
ভাইরাল প্রোডাক্ট এটা কিন্তু, এটা আমরা নিজেরা আনছি। এন্ড এই প্রোডাক্টটা কিন্তু এত পরিমাণ আনছি, সেল হয়ে গেছে, মাত্র কিছু সংখ্যক স্টক আছে, আবার শিপমেন্ট ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে গিয়ে উনত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু ভাইয়ার ভিডিওতে আমরা এটা আপনার রিকোয়েস্ট হট একটা অফার দিচ্ছি, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
যান পঁচিশশো পঞ্চাশ টাকা, ওয়াটার প্রুফ।
ভাই ভাই মাথা নষ্ট ভাই। আমার আমাকে বলেন ভাই, পঁচিশশো টাকা বাজেট সবারই থাকে, সো পঁচিশশো টাকা বাজেটে কোন ক্যামেরাটা বেস্ট হবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পঁচিশশো টাকায় যদি আপনি আউটডোর ক্যামেরা চান, অথবা আপনি ছোটখাটো যদি ইনডোর চালাতে পারবেন, ডবল লেন্স, ফুল কালার, পানিতে চুবাইলেও সমস্যা নাই, আবার আপনি ল্যান্ডপোর্ট আছে ভাই, আর কি চাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে পঁচিশশো টাকা রেঞ্জের মধ্যে বেস্ট।
পঁচিশশোর মধ্যে এইটা ওয়ান অফ the best. আর যদি সিঙ্গেল লেন্স চায় অনেকে, তখন কি একটু চেঞ্জ হতে পারে, অনেকগুলো হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল লেন্স চাইলে অন্যগুলো, আর যদি কেউ ডাবল লেন্স চায় তাহলে এটা হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে best.
জি, one of the best ভাই। পার্সোনালি আমার একটা ভাই ব্রাদার এটা কিনছে, সো ভালো ফিডব্যাক দিছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, অনেক ভালো ফিডব্যাক। আমারও এক বন্ধু কিনছে, এটা অনেক ভালো ফিডব্যাক দিছে।
জি, ও ওয়াও, তাহলে তো হইছে। তো তারপরে ভি থ্রি এর মধ্যে আরো জোস একটা ক্যামেরা হচ্ছে থ্রি লেন্সের ক্যামেরা, যা দেখতে পাচ্ছেন তাই, এই জন্য আমি খুলে দেখাচ্ছি না।
আচ্ছা, তারপর থ্রি লেন্স। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই সবাই চিনে, বর্তমানে সবাই চিনে।
অনেকে বলে হ্যান ত্যান হাবি টাবি, সবাই চিনে এখন। আমরা যখন পাইকারি দাম দেখাচ্ছি, জি, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চার হাজার টাকা।
আমরা শুধু পাইকারি দামটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, মাত্র চার হাজার টাকা এটার দাম ভাই।
হট প্রাইস ভাই, ছয় হাজার নিচে কোথাও নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল তো, অরিজিনাল তো ভাই।
এটার মধ্যে একটা আছে ফোর জি ক্যামেরা, ফোর জি ক্যামেরার দাম হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি, এটা কিন্তু আমরা, আপনি যদি কোয়ান্টিটি নেন, কোয়ান্টিটি নেন, আমরা কিন্তু আপনাকে ইনশাআল্লাহ আরো ভালো প্রাইস দিতে চেষ্টা করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার ভি থ্রি এইট জিরোর মধ্যে আরো আমাদের কাছে হিউজ ক্যামেরা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো আপনারা যারা চাচ্ছেন যে যে কোনো কিছু আপনার পছন্দ থাকে, হ্যাঁ পছন্দ হলে অবশ্যই আপনার ছবি দিবেন। আর এছাড়া আমাদের কাছে আমাদের এসবিজের অথরাইজড ডিলার, সো এসবিজের আপনি দেখতে পাচ্ছেন এসবিজের হিউজ আছে আমাদের hikvision, এসবিজ, দাহুয়া, যা বলেন ভাই, আইমোডেমো যা বলেন ইনশাল্লাহ আমরা হোলসেলে দিচ্ছি।
জি, হ্যাঁ, হিউজ ক্যামেরা আছে এখানে। হ্যাঁ, আইমো সব সব ক্যামেরা আছে। হুম হুম,
সেটআপ ক্যামেরা আছে আমাদের কাছে, এখানে আমাদের দাহুয়া হিকভিশনের হিউজ ক্যামেরা আছে, টু এ টক আছে।
হ্যাঁ,
সেটআপ ক্যামেরা থেকে শুরু করে ওয়াইফাই ক্যামেরা সবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো আমি আমাকে ধারণা দিয়ে দিই, এই ক্যামেরা এটা কিন্তু আপনাদের একদম লেটেস্ট মডেল, হ্যাঁ রেঞ্জার টু প্রো, কিন্তু অনেক কনফিউজড হয়ে যায় ভাই, কিন্তু ফুল কালার, হ্যাঁ এখানে এখানে ফুল কালার।
আচ্ছা, হুম, ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা,
সেটার দাম হচ্ছে গিয়ে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
কেউ দামাদামি করবেন না কিন্তু ভাই, আমাদের এসআর ইলেকট্রনিক্স একটা ব্র্যান্ড, আমরা চেষ্টা করি একদমে সেল করা, যাতে করে কাস্টমার একটা ভালো ফিডব্যাক পায় যে না ওনারা ভালো দাম রাখে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
ওই যে দাম তিন হাজার টাকা, আপনার জন্য মাত্র দুই হাজার টাকা, এগুলো ভাই আমরা বলি না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, অনেক কম প্রাইস ভাই।
সো চেষ্টা করি ভালো প্রাইস দেওয়ার জন্য। জি জি
অরিজিনাল তো, অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাই, আমরা অথরাইজ ডিলার ভাই, আমরা অথরাইজ ডিলার, আমাদের কাছ থেকে সব বাংলাদেশে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনার যদি দাহুয়া হিকভিশনের কোনো সার্ভিস থাকে আমাদের কাছে আইসেন, আমরা দিব না ভাই, সো প্যারা নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
দাহুয়ার এই একটা ক্যামেরা আছে কম দামের, কিন্তু সেরা ভাই, অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকায় দাহুয়ার এই ক্যামেরা, মানে এত কম দামে কখনোই ছিল না।
হিরো এ ওয়ান অনলি উনিশশো পঞ্চাশ টাকা, বাহ চমৎকার। হ্যাঁ,
সো আমরা ইনশাল্লাহ ভালো প্রাইসের চেষ্টা করতেছি।
হুম হুম হুম,
এরপর আমাদের কাছে এইচবিতে অনেকগুলো মডেল আছে, একটা হচ্ছে কি আপনার টু মেগাপিক্সেল, আর একটা হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ এটা টু মেগাপিক্সেল, এটা থ্রি মেগাপিক্সেল, জি টু কে, জি।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হচ্ছে টু মেগা, এটা টু মেগাপিক্সেল, হ্যাঁ, টেন এইটি পি, একটা হচ্ছে এক হাজার আশি আর একটা হচ্ছে দুই হাজার রেজুলেশন।
সো এইটা হচ্ছে গিয়ে আপনার অনলি উনিশশো পঞ্চাশ টাকা, টু মেগাপিক্সেল, জি এসবিজে।
ওকে, হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা টু মেগাপিক্সেলটা।
আর এটা হচ্ছে গিয়ে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা থ্রি মেগাপিক্সেলটা।
এটা কিন্তু একবারে সীমিত অফার ভাই, জানুয়ারি মাসে মানে মিডলে গেলে এই অফার নাও থাকতে পারে, কারণ হঠাৎ করে ইসবিস প্রোডাক্ট শর্ট হয়ে গেলে প্রাইস বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সো এটা হচ্ছে কি ফুল কালার কিন্তু ভাইয়া, ঠিক আছে।
হুম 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 হুম
এর মধ্যে আরেকটা হচ্ছে ডবল লেন্স, যারা একটু প্রিমিয়াম নেস আছে ডবলের মধ্যে ইনডোর ক্যামেরা, তার জন্য এটা ওয়ান অফ the best হবে।
হুম
এন্ড এটা প্রাইস হচ্ছে গিয়ে অনলি চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
ওকে, অনলি চার হাজার তিনশো টাকা।
সো যারা ব্র্যান্ড নিতে চান অবভিয়াসলি আমি সাজেস্ট করবো এসবিস নিতে।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ, ওকে,
এসবিস এর কোনো ব্র্যান্ড হয় না, কারণ এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। সো এসবিস এর মধ্যে হচ্ছে আউটডোর ক্যামেরা আছে।
আচ্ছা ঠিক আছে,
আউটডোর হচ্ছে কি আপনার two K H F C pro, waterproof two K H F C pro, এই মালটার দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম, two K, okay, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
এর মধ্যে আরেকটা হচ্ছে থ্রি কে আছে, যেটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের দাম হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, সো এইগুলো হচ্ছে কি আপনি বাহিরে পানিতে চুবায় রাখেন, আউটডোর রাখেন, যেখানে রাখেন কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এন্ড খুবই জোস রেজলিউশন আছে।
ওকে ওকে,
hikvision এর একটা জোস ক্যামেরা ভাই, পার্সোনালি আমার ফেভারিট। এটা কিন্তু একটু প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্ট।
এটা
hikvision এর পিটি ক্যামেরা, hikvision এর পিটি ক্যামেরা অনেকে জানে না, অনেকে জানে।
হুম
এটা হচ্ছে কি জেনুইনলি ফোর মেগাপিক্সেল, হ্যাঁ জেনুইনলি ফোর মেগাপিক্সেল।
হুম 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 হুম
এন্ড এই ক্যামেরাটা কিন্তু ভাই আপনি চাইলে এনভিআর ইউজ করতে পারেন, চাইলে ডিভিআর ইউজ করতে পারবেন, চাইলে আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমে এগুলো ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
সো এইটার প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস।
জি, যারা ইন্ডাস্ট্রিয়ালে আপনি এগুলো ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
হুম
এছাড়াও আমাদের কাছে এই রিলেটেড হ্যাঁ আর অনেক ক্যামেরা আছে, যারা আপনারা কারখানা হোক, বাসাবাড়ি হোক, অফিস হোক, যে কোনো প্রজেক্টের কাজ হোক, আপনারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন অথবা কোটেশন কোটেশন নিতে পারেন।
হুম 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 আচ্ছা,
আর এছাড়া আমাদের কাছে আরো সেট আপ ক্যামেরা, দাহুয়া ব্র্যান্ডের ক্যামেরা আছে, hikvision এর আছে, টু এ টক hikvision সেট আপ ক্যামেরা অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, মানে সেট আপ ক্যামেরা যাদের প্রয়োজন তারাও নিতে পারবে এগুলো। আচ্ছা, আর ভাই এই ক্যামেরাগুলো অর্ডার করবে কিভাবে?
আর আমাদের একদম হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার সবকিছু দেওয়া আছে, আপনারা জাস্ট আমাদের কল করবেন, স্ক্রিনশট দিবেন অথবা মডেল নাম্বার বলবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি যদি এগুলো না বলেন, যদি বলেন যে ভাই আমার একটা ভালো ক্যামেরা দেন, নিয়ে যান, জাস্ট আপনি বাজেটটা বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সেরা জিনিস সাজেস্ট করার চেষ্টা করবো, আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, হুম আচ্ছা
দরকার হলে আর দশটা দোকান যাচাই করে এসে তারপর আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। যেহেতু আমরা হোলসেলের প্রাইসে দিচ্ছি, ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, ওকে ওকে
অ্যান্ড যারা ক্যামেরা রিলেটেড যে কোনো কিছু আপনি যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া
ওকে, সো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যা কিনা চাচ্ছেন যে আপনি কোনো ধরনের ওয়াইফাই পিটিজেড আইপি বাল্ব ক্যামেরাগুলো নেবেন, তারা কিন্তু চাইলেই যোগাযোগ করতে পারবেন এস আর ইলেকট্রনিক্স।
জি জি
তাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সুইমিং পুল মার্কেটের দশ নম্বর দোকান, যেটা হচ্ছে বাইতুল মুকাররম।
জি দশ নাম্বার দোকান,
ওই যে বাইতুল মুকাররম মসজিদটা আছে ঠিক তার পাশেই কিন্তু এখানে হচ্ছে দোকানটা, পাইকারি দামে স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে।
জি জি, স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশেই, চার নাম্বার গেটের পাশেই। জি,
জাস্ট হচ্ছে আপনারা যারা পাইকারি দামে কিনতে চাচ্ছেন তারা জাস্ট একটা কল দেন, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনি কুরিয়ার নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।